লিচু সংরক্ষণ করার সঠিক পদ্ধতি। আপনি যদি আমার recipe টা ফলো করে লিচু সংরক্ষণ করেন তাহলে কিন্তু সারা বছর একদম পারফেক্ট লিচুর স্বাদ পাবেন, যার লিচুর রং নষ্ট হবে না, স্বাদ গন্ধ একদম পারফেক্ট থাকবে। লিচু সংরক্ষণ করার জন্য একদম টাটকা দেখে লিচু নিতে হবে। চেষ্টা করবেন যে লিচুর মাংস বেশি খেতে মিষ্টি হয় সেটা ফ্রোজেন করার জন্য। আমি এখানে পরিমাণ মতো লিচু নিয়ে লিচুর একটু বোটা সহ নিয়ে পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়ে পানিটাকে জড়িয়ে একদম পাতলা সুতি কাপড় দিয়ে হালকা হাতে হাত দিয়ে চেপে চেপে আমি লিচু থেকে পানিটা একদম শুকিয়ে নেব। হালকা হাতে লিচুটা চাপ দিয়ে চাপ দিয়ে আমি খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন আমি পাতলা কাগজ নিয়েছি, কাগজটাকে আমি একটা বক্সে রেখে দিব। আমি প্লাস্টিকের একটা বক্স নিয়েছি, আপনারা যে পরিমাণে লিচু নেবেন সেই সাইজ অনুযায়ী কিন্তু বক্স ছোট বড় নিতে পারেন। প্রথমে একটা পাতলা কাগজ আমি বিছিয়ে আরেকটা কাগজের মধ্যে পরিমাণ মতো লিচু নিয়ে খুব ভালোভাবে পেঁচিয়ে দিতে হবে। এমনভাবে পেঁচাতে হবে যেন লিচুর কোনো সাইড বের হয়ে না থাকে। এখন বক্সে একটা সাইডে রেখে দিয়ে সেমভাবে আমি আবারও আলাদা অন্য একটি কাগজে লিচুগুলো পেঁচিয়ে রেখে দেবো। লিচুগুলো পেঁচিয়ে রেখে দেওয়ার পর উপরে আমি আরেকটা কাগজ দিয়ে খুব ভালোভাবে ঢেকে রাখবো। ঢাকনাটা লাগিয়ে 12 থেকে 13 ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিব। 13 ঘন্টার পর ডিপ ফ্রিজ থেকে বের করেছি, লিচুগুলো আমার একদম শক্ত হয়ে গিয়েছে। কাগজ দিয়ে পেঁচিয়ে দেওয়ার ফলে কিন্তু লিচুর কালারটা একদম নষ্ট হয় না। টিস্যু দিলে কিন্তু লিচুর গাটা ভিজে যেত আর তখন কিন্তু লিচুর কালারটা নষ্ট হয়ে যেত। আর লিচু যদি আপনি একবার বের করেন, এক বক্স যখন বের করে খাবেন কাগজ দিয়ে আবারও পেঁচিয়ে রাখবেন, তাহলে কিন্তু লিচুর কালার নষ্ট হবে না। আর যদি বারবার বের করে নেন তাহলে কিন্তু লিচুর কালার অনেকটা এরকম হয়ে যাবে, কিন্তু ভিতরে লিচুর যে মাংসটা আর টেস্ট কিন্তু একদমই পারফেক্ট থাকবে। আশা করি ভালো লেগেছে।